বাইজিদের চামড়া তুলে নেব আমরা।
পিরোজপুরে আবারও উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি। সাবেক উপজেলা চেয়ারম্যান এস এম বাইজিদ হোসেনের ফেসবুকে বেগম খালেদা জিয়াকে নিয়ে কটূক্তিমূলক ও বিভ্রান্তিকর স্ট্যাটাস ঘিরে ক্ষোভে ফেটে পড়ে জেলা ছাত্রদল। শুক্রবার রাতেই পুরাতন ঈদগাহ মাঠ থেকে বিক্ষোভ মিছিলে নামে ছাত্রদলের নেতাকর্মীরা। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে টাউন ক্লাব রোডের বিশাল চত্বরে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত পথসভা। আর সেখানেই জ্বলে ওঠে বাইজিদের কুশপুত্তলিকা। পথসভায় জেলা ছাত্রদলের সভাপতি সালাউদ্দিন তালুকদার কুমার বাইজিদের স্ট্যাটাসটিকে উল্লেখ করে বলেন, মিথ্যাচার, ঘৃণ্য অপপ্রচার আর রাজনৈতিক বিদ্বেষের নগ্ন প্রদর্শন। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে বাইজিদকে খুঁজে উপযুক্ত জবাব দেবে ছাত্রদল। এ সময় জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক আল ইমরান মনুসহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আর পুরো ঘটনার সূত্রপাত ঘটে বাইজিদের সেই ফেসবুক স্ট্যাটাস, যেখানে তিনি দাবি করেন বেগম খালেদা জিয়া ক্লিনিক্যালি ডেড। মুহূর্তে তা ছড়িয়ে পড়ে আর রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয় তীব্র প্রতিক্রিয়া।